Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর chapter, সেমিস্টার টু এর পার্ট অনুক্রম শ্রেণী অর্থাৎ sequence and series চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম। sequence and series চ্যাপ্টারের প্রশ্নমালা নাইন, তিনটে পার্ট আছে, nine A, nine B, nine C. Nine A আমরা সম্পূর্ণ কমপ্লিট করেছি, নাইন বি chapter solve করতে শুরু করেছি এবং সংক্ষিপ্ত বেশ কিছু প্রবলেম সলভও করেছি। দুটো ক্লাস মিলিয়ে নয় পর্যন্ত হয়েছে। তো সংক্ষিপ্ত দশ থেকে আমরা আজকে সলভ করা শুরু করব। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে chapter ওয়াইজ দেখবে, সমস্ত সলিউশন করা আছে ক্লাস এবং chapter ওয়াইজ। তো সেখান থেকে তোমরা যে কোনো প্রবলেমের সলিউশন দেখতে পারবে। তাহলে শুরু করছি আজকের ক্লাস, অনুক্রম শ্রেণী প্রশ্নমালা নাইন বি সেমিস্টার টু এর পার্ট দশের দাগ থেকে। দশের দাগের দেখো কি বলেছে দশের দাগের। আচ্ছা, দশের দাগে তিনটে প্রবলেম আছে। একেরটা বলছে একানব্বই থেকে দুশো উনষাটের মধ্যে কতগুলি যুগ্ম সংখ্যা আছে, ওই যুগ্ম সংখ্যাগুলির যোগফল। একানব্বই থেকে, তাহলে বলছে একানব্বই থেকে দুশো উনষাটের মধ্যে কতগুলি যুগ্ম সংখ্যা। একানব্বই থেকে দুশো উনষাটের মধ্যে যুগ্ম সংখ্যা অর্থাৎ যে সংখ্যাগুলোকে দুই দিয়ে ভাগ করা যায়। স্টার্ট হচ্ছে বিরানব্বই থেকে বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, এইভাবে দুশো উনষাটের আগের পর দুশো আটান্ন পর্যন্ত, তাই তো? তাহলে একানব্বই থেকে দুশো উনষাট পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলি হলো বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই ডট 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 দুশো আটান্ন, এইভাবে। তাহলে এখানে প্রথম পদ কত হচ্ছে? প্রথম পদ এ is equal to বিরানব্বই, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি is equal to চুরানব্বই মাইনাস বিরানব্বই is equal to two, ঠিক আছে। আচ্ছা, আমরা ধরছি এনতম পদ, ধরি এনতম পদ দুশো আটান্ন, অতএব T N is equal to দুশো আটান্ন, ঠিক আছে। টিএন is equal to দুশো আটান্ন, অতএব টিএন মানে কি? A plus N minus one into D. T N পদটা বের করার সূত্র হচ্ছে A plus N minus one into D. এর মান কত? বিরানব্বই, বিরানব্বই plus N minus one, N minus one into D কত? টু is equal to দুশো আটান্ন। অতএব আমরা এই যে বিরানব্বইটাকে যদি ডান দিকে নিয়ে চলে যাই, এন এর ভ্যালুটা আমাদের বের করতে হবে। N minus one into two is equal to দুশো আটান্ন মাইনাস বিরানব্বই বা two into n minus one is equal to এইটা হয়ে যাচ্ছে ছয়, দুই কয় আট ছয় আট, নয় কয় পনেরো ছয় পনেরো, আর দেখে এক, এক কয় দুই এক দুই। অতএব এন মাইনাস ওয়ান কত is equal to one six six by two বা n minus one is equal to আট দুগুণে ষোলো, তিন দুগুণে ছয়, অতএব এন is equal to তিরাশি প্লাস এক, অতএব এন is equal to চুরাশি, তাই তো? আচ্ছা, এন is equal to চুরাশি হচ্ছে, বলছে কতগুলি যুগ্ম সংখ্যা আছে, তাহলে এন তম পদ লাস্ট পদ যদি চুরাশি হয় তাহলে চুরাশিটি যুগ্ম সংখ্যা আছে। এখানে অ্যান্সার লিখবে চুরাশিটি যুগ্ম সংখ্যা আছে, তাই তো? এখানে কি বলেছে, কত, অতএব একান্ন থেকে অ্যান্সারটা লিখবে, অতএব একান্ন থেকে দুশো উনষাট এর মধ্যে কি লিখলে, একান্ন থেকে দুশো উনষাটের মধ্যে চুরাশিটি যুগ্ম সংখ্যা আছে, চুরাশিটি যুগ্ম সংখ্যা আছে, ঠিক আছে। আর একটা সেকেন্ড পার্ট কি বলে দিয়েছে, সেকেন্ড পার্ট বলে দিয়েছে ওই যুগ্ম সংখ্যাগুলির যোগফল। তাহলে যুগ্ম সংখ্যাগুলির যোগফল কত, তাহলে কটা পদের সমষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে চুরাশিটি পদের। অতএব S eighty four is equal to n by two, তার মানে eighty four by two into প্রথম পদ আর শেষ পদ জানি আমরা, ওই সূত্রটা প্রয়োগ করছি যেহেতু প্রথম পদ শেষ পদ জানি। প্রথম পদ হয়ে যাচ্ছে বিরানব্বই আর শেষ পদ দুশো আটান্ন, এটা বের করলেই হবে। এটা হয়ে যাচ্ছে বিয়াল্লিশ দুগুণে চুরাশি, বিয়াল্লিশ ইন্টু আট আর দুই দশের শূন্য হাতে থেকে এক, আট আর দুই দশের শূন্য হাতে থেকে এক, নয় একে দশ, দশ আর পাঁচে পনেরো পাঁচ, তাই তো? আট আর দুই দশের শূন্য হাতে থেকে এক, পাঁচ ছয় ছয় পনেরো পাঁচ হাতে এক, দুই আর তিন, এইটা হয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ ইন্টু বিয়াল্লিশ, এটা কত হবে? তাহলে বিয়াল্লিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ, এটা করলে কত হবে পাঁচ দুই দশের শূন্য হাতে থেকে এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ ইন্টু তিন দুগুণে ছয়, তিন চারে বারো, শূন্য ছয় রেখে সাত, দুই আর দিয়ে চার এক, চোদ্দোশো সত্তর is equal to চোদ্দোশো সত্তর শূন্য, হ্যাঁ চোদ্দো হাজার সাতশো। তাহলে অ্যান্সার লিখবে অতএব যুগ্ম সংখ্যাগুলির যোগফল, অতএব যুগ্ম সংখ্যাগুলির যোগফল চোদ্দ হাজার সাতশো, ঠিক আছে। এবার দেখো দশের দাগের একের হয়ে গেল, দশের দাগের দুই একটা কি বলেছে, দশের দাগের দুই বলছে একশো থেকে চারশোর মধ্যে এগারোর গুণিতকগুলি, এগারোর গুণিতক সংখ্যাগুলির যোগফল।
তাহলে একশো থেকে চারশো এর মধ্যে এগারো এর গুণিতক সংখ্যাগুলি হলো, এগারোর গুণিতক সংখ্যাগুলি হলো, এগারোর গুণিতক কত হবে? দেখো নয় এগারো নিরানব্বই, এগারো দশকে একশো দশ, একশো দশ দিয়ে শুরু হচ্ছে, একশো দশ এটা প্রথম পদ, একশো একুশ দ্বিতীয় পদ, একশো বত্রিশ তৃতীয় পদ, এইভাবে চলতে থাকবে। এবার চারশোকে দিয়ে, চারশোর আগে কত হবে? চারশোকে আমরা যদি এগারো দিয়ে ভাগ করি, তিন এগারো তেত্রিশ, সাত শূন্য, সাত এগারো সাতাত্তর বেশি হয়ে যাচ্ছে, তার মানে ছয় এগারো ছষট্টি, চার। তার মানে যদি চার কমিয়ে দিই এটা ভাগ করা যাবে, চার বেশি হচ্ছে, চার যদি কমিয়ে দেওয়া হয়, চার কমিয়ে দিলে কত? তিনশো ছিয়ানব্বই, যেহেতু চার বেশি হয়েছে তিনশো ছিয়ানব্বইকে ভাগ চলে যাবে এগারো। দেখো তিন এগারো তেত্রিশ, হ্যাঁ ছয় ছষট্টি, ছয় এগারো ছেষট্টি হয়ে যাচ্ছে, ভাগ চলে গেল। তাহলে লাস্ট পদ কত হবে? হয়ে যাচ্ছে লাস্ট পদ তিনশো ছিয়ানব্বই, তাই তো? এগারোর গুণিতক লাস্ট পদ তিনশো ছিয়ানব্বই। আচ্ছা এবার দেখো তাহলে প্রথম পদ কত? সমষ্টি চেয়েছে, পদগুলির সমষ্টি, তাই তো? বলেছে এগারোর গুণিতক সংখ্যাগুলির যোগফল। আচ্ছা অতএব প্রথম পদ, প্রথম পদ কত? Is equal to একশো দশ। সাধারণ অন্তর প্রথম পদ এ is equal to একশো দশ, সাধারণ অন্তর ডি is equal to এই যে সেকেন্ড পদ, যে কোনো সেকেন্ড পদ মাইনাস তার আগের পদ, এই যে একশো একুশ থেকে একশো দশ বিয়োগ করছি, এটা এগারো হয়ে যাচ্ছে, বা একশো বত্রিশ থেকে একশো একুশও বিয়োগ করতে পারো। আচ্ছা এখানে আসছে এ আর ডি বেরিয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এবার সাধারণ অন্তর হলো, আর শেষ পদ কত? শেষ পদ তিনশো ছিয়ানব্বই। আচ্ছা তিনশো ছিয়ানব্বইটা কততম পদ সেটা জানতে হবে, তিনশো ছিয়ানব্বইটা কততম পদ, ঠিক আছে। আচ্ছা ধরি ধরি এনতম পদ তিনশো ছিয়ানব্বই, অতএব T N is equal to তিনশো ছিয়ানব্বই। টি এন মানে কত হবে? A plus N minus one into D, A মানে একশো দশ plus N minus one into D এর মান কত? ডি হচ্ছে এগারো, is equal to তিনশো ছিয়ানব্বই। অতএব এন মাইনাস ওয়ান ইন্টু এগারো is equal to তিনশো ছিয়ানব্বই মাইনাস একশো দশ, বা এই যে eleven into N minus one is equal to এটা হয়ে যাচ্ছে ছয়, এক কয় নয় আটে নয়, ঠিক আছে, আর এক কয় তিন এটা দুয়ে, তাহলে N minus one is equal to দুশো ছিয়াশি বাই এগারো, বা N minus one is equal to দুই ছয়, অতএব N minus N is equal to ছাব্বিশ প্লাস এক, বা এন is equal to সাতাশ, ঠিক আছে, এন is equal to সাতাশ হয়ে যাচ্ছে। দেখো তাহলে সাতাশটা পদ আছে, অতএব পদ সংখ্যা, অতএব মোট পদ সংখ্যা সাতাশ। অতএব মোট পদ সংখ্যা সাতাশ হয়ে যাচ্ছে। এবার দেখো তাহলে কি করবো আমরা, এখানে সমষ্টি চেয়েছে, তাহলে সাতাশটি পদের সমষ্টি এস টোয়েন্টি সেভেন। হ্যাঁ, তাহলে প্রথম পদ তিনশো, প্রথম পদ একশো দশ, শেষ পদ তিনশো ছিয়ানব্বই। হ্যাঁ, অতএব S twenty seven is equal to twenty seven by two into প্রথম পদ প্লাস শেষ পদ, প্রথম পদ একশো দশ প্লাস তিনশো ছিয়ানব্বই, এটা কত হচ্ছে সাতাশ বাই দুই ইন্টু এটা ছয়, নয় আর একে দশের শূন্য, হাত থেকে এক, তিন আর একে চার একে পাঁচ, এটা কেটে দিলে দুই দুগুণে চার, এক দশ, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, তাহলে এটা আসছে দুশো তিপ্পান্ন ইন্টু সাতাশ, কত হয় দেখো, দুশো তিপ্পান্ন ইন্টু সাতাশ, তিন সাত একুশের এক, হাত থেকে দুই, পাঁচ সাত তিন সাত একুশের এক, হাত থেকে দুই, হ্যাঁ পাঁচ সাতে পঁয়ত্রিশ সাত দুই সাঁইত্রিশের সাত, হাত থেকে তিন, সাত দুগুণে চোদ্দো আর তিনে সতেরো, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশের শূন্য, হাত থেকে এক, দুগুণে চার একে পাঁচ, এক সাত আর ছয় তেরো তিন, এক সাত আর ছয় তেরো তিন, হাত থেকে এক, সাত আর একে আট, পাঁচ আর একে ছয়, is equal to ছ হাজার আটশো একত্রিশ। তাহলে এখানে অ্যান্সারটা লিখবে, অ্যান্সারটা লিখতে হবে। অতএব তাহলে এখানে হয়ে যাচ্ছে কি চেয়েছে, অতএব সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো, সংখ্যাগুলির যোগফল হয়ে যাচ্ছে তিন হাজার ছশো আটত্রিশ, তাই তো? না, ছ হাজার আটশো একত্রিশ, সংখ্যাগুলির যোগফল ছ হাজার আটশো একত্রিশ। অতএব সংখ্যাগুলির যোগফল ছ হাজার আটশো একত্রিশ। ঠিক আছে, দেখো দশের দাগের একের হলো, এবার দশের দাগের দুইয়েরটা যাচ্ছি। দেখো এই দশের দাগের দুইয়ের হলো, দশের দাগের তিনে যাচ্ছি। কি বলেছে দশের দাগের তিনের অঙ্ক, একশো ও দশ হাজারের মধ্যে যতগুলি মধ্যে যে সংখ্যাগুলি এন কিউব রূপে প্রকাশ করা যায় তার সমষ্টি। তাহলে একশো দশের মধ্যে, একশো দশ হাজারের মধ্যে তাহলে একের কিউব করলে হয় ওয়ান, দুইয়ের কিউব করলে হয়ে যাচ্ছে তিনটে দুইয়ের গুণফল আট, তিনের কিউব করলে তিনটে তিনের গুণফল সাতাশ, চারের কিউব করলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, পাঁচের কিউব করলে পাঁচ পাঁচে পঁচিশ, একশো পঁচিশ, তাহলে একশোর পর থেকে শুরু হচ্ছে। ঠিক আছে, তাহলে এন কিউব রূপে, আর এইটা এন কিউব রূপে যেটা দশ হাজারের মধ্যে সেটা কত হবে, দশ হাজারের মধ্যে দেখো বলছে যে এখানে বলছে এন কিউব রূপে পাওয়া যায়। তাহলে দেখো যদি আমরা কুড়ির কিউব করি, কুড়ি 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 কুড়ি, এখানে মোটামুটি একটা আন্দাজ পাবো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট হাজার হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে দশ হাজার তার চেয়ে অনেক বেশি। তাহলে একুশের কিউব করলে একুশ একুশ চারশো একচল্লিশ, তার সঙ্গে একুশ দিয়ে যদি গুণ করা হয় চার চার এক ইন্টু আট আট এক, এক চার একে পাঁচ, আট চার বারো দুই হাজার এক, আট আট এক, এইটা হবে। কারণ বাইশ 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 নিলে তার চেয়ে বেশি হয়ে যাবে, কারণ দেখো বাইশ বাইশ হচ্ছে চারশো চুরাশি, চারশো চুরাশিকে আবার বাইশ দিয়ে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, চার থেকে এক, চার দুগুণে আট একে নয়, আবার নশো আটষট্টি, আট আট আর ছয় চোদ্দো, চার হাতে এক, নয়কে দশ, দশ ছয় ষোলো, ছয় হাতে এক, নয়কে দশ, দেখো দশ হাজারের উপরে হয়ে যাচ্ছে। তার মানে লাস্ট পদ একুশ পর্যন্ত, তাই তো? তাহলে এই যে একশো থেকে দশ হাজার এর মধ্যে এন কিউব রূপে এন কিউব রূপে প্রকাশিত সংখ্যাগুলি এন কিউব রূপে প্রকাশ করা যায়, যে সংখ্যাগুলি এন কিউব রূপে প্রকাশ করা যায় রূপে প্রকাশ করা যায় যে সংখ্যাগুলির প্রকাশ করা যায় যে সংখ্যাগুলির সেগুলি পাঁচ ছয়, মানে যে সংখ্যাগুলি প্রকাশ মানে পাঁচের কিউব হলে হবে, ঠিক আছে? যে সংখ্যাগুলি প্রকাশ করা যায় এন কিউবে সেটা পাঁচের কিউব, ছয়ের cube, dot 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 করে একুশের কিউব, ঠিক আছে? অর্থাৎ এখানে চাইছে অর্থাৎ এন কিউবে প্রকাশ করা যায়, অতএব সমস্ত অতএব five cube plus six cube plus dot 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 plus একুশের কিউব, এইটা চাইছে। Is equal to আমরা কি নির্ণয় করব, এটা নির্ণয় করব আমরা যে one cube plus two cube plus three cube plus dot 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 plus একুশের কিউব, এইটা থেকে মাইনাস করে দেবো minus one cube plus two cube plus three cube plus four cube. এটা যেহেতু নিয়েছি এখানে নেই তো, তাহলে এটা বিয়োগ করে দিলে এটার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে। এটা এখানে হচ্ছে summation of summation of n is equal to one to twenty one, তাই তো? এইটা হয়ে যাচ্ছে n cube, summation of n is equal to এক থেকে এর মধ্যে পড়ে যাচ্ছে এন কিউব রূপে। বা এটার ফর্মুলাটা আমরা ডাইরেক্ট বসিয়ে দিই, এটার ফর্মুলা কি হবে, একুশ পর্যন্ত কিউব হলে n into n plus one মানে একুশ ইন্টু একুশ প্লাস ওয়ান বাই টু তার স্কোয়ার মাইনাস এটা হয়ে যাচ্ছে n into n four into four plus one by two তার স্কোয়ার, এইটা হয়ে যাচ্ছে। এইটা হয়ে যাচ্ছে একুশ ইন্টু বাইশ বাই টু তার square minus four into five by two তার স্কোয়ার, এইটা নিলে এগারো হয়ে যাচ্ছে, এইটা নিলে দুই হয়ে যাচ্ছে, is equal to একুশ ইন্টু এগারো, একুশ ইন্টু এগারো, এইটা হয়ে যাচ্ছে একুশ ইন্টু একুশ, এক তিন দুই, দুশো একত্রিশ, হ্যাঁ দুশো একত্রিশের স্কোয়ার, দুশো একত্রিশ তার স্কোয়ার মাইনাস এটা পাঁচ দুগুণে দশ, দশের স্কোয়ার, তাই তো এটা চলে আসছে। তাহলে আমরা A square minus B square A plus B into A minus B formula apply করি, হয়ে যাচ্ছে দুশো একত্রিশ প্লাস দশ ইন্টু দুশো একত্রিশ মাইনাস দশ, এটা হচ্ছে দুশো একচল্লিশ যোগ করলে ইন্টু দুশো একুশ। এবার গুণফলটা কত হবে? এই গুণফলটা কিন্তু বসে দেখতে হবে, দুশো একচল্লিশ আর দুশো একুশ, এটা এক দিয়ে গুণ করলে দুশো একচল্লিশই হয়ে যাচ্ছে, দুই একে দুই, চার দুগুণে আট, দুই দুগুণে চার, দুই একে দুই, চার দুগুণে আট, দুই দুগুণে চার, এক, চার আর দুয়ে ছয়, আট দুই দশ, দশ আর দুই বারো, দুই হাতে এক, আট চার বারো একে তেরো, তিন হাতে এক, চার একে পাঁচ, তিপ্পান্ন হাজার দুশো একষট্টি, তিপ্পান্ন হাজার দুশো একষট্টি, তাই তো এইটা আসছে। দেখো তিপ্পান্ন হাজার দুশো একষট্টি। কী চেয়েছে এখানে? এন কিউব রূপে প্রকাশ করা যায় তাদের সমষ্টি, অতএব সংখ্যাগুলির সমষ্টি হবে, অতএব সংখ্যাগুলির সমষ্টি তিপ্পান্ন হাজার দুশো একষট্টি, ঠিক আছে, সংখ্যাগুলির সমষ্টি তিপ্পান্ন হাজার দুশো একষট্টি। নেক্সট দেখো, এটা দশের দাগে তিনটে প্রবলেম ছিল, তিনটেই ভালো ভালো প্রবলেম ছিল, তিনটেই আমরা সলভ করেছি। এবার যাবো এগারোর দাগে। এগারোর দাগে কি বলছে দেখো, বলছে কোনো সমান্তর শ্রেণীর এনতম পদ দেওয়া আছে, হ্যাঁ, তার প্রথম কুড়িটি পদের যোগফল। সমান্তর শ্রেণীর এনতম পদ, কোনো সমান্তর শ্রেণীর এনতম পদ, কোনো সমান্তর শ্রেণীর এনতম পদ সেভেন এন মাইনাস ফাইভ সমান সেভেন এন মাইনাস ফাইভ, তাই তো এনতম পদ এইটা, তার প্রথম কুড়িটি পদ। তাহলে অতএব T one T N is equal to কত? Seven n minus five, T n is equal to seven n minus five. অতএব তাহলে টি ওয়ান কত? প্রথম পদ T one is equal to seven into one minus five সমান সাত একে সাত মাইনাস পাঁচ দুই আসছে, এটা প্রথম পদ।
এবার দেখো অতএব দ্বিতীয় পদ T two is equal to seven into two minus five, সাত দুগুণে চোদ্দো মাইনাস পাঁচ, এটা নয় চলে আসছে। হ্যাঁ, এবার দেখো এখানে কি চাইছে, প্রথম কুড়িটি পদ, তাহলে প্রথম কুড়িটি যদি পদ হয় তাহলে কুড়িতম পদ নির্ণয় করব। অতএব টি থ্রি, টি থ্রি কত হচ্ছে, এটা এন এর জায়গায় থ্রি হবে, seven into three minus five is equal to তিন সাতে একুশ মাইনাস পাঁচ ষোলো চলে আসছে। প্রথম তিনটে পদ বের করলাম, অন্তর কত দেখো দুই আর সাথে নয়, নয় আর সাথে ষোলো, সাধারণত সাত, ঠিক আছে। এবার প্রথম কুড়িটি, অতএব টি টোয়েন্টি, টি টোয়েন্টি কত, সেভেন ইন্টু টোয়েন্টি মাইনাস পাঁচ, তাহলে সাত দুগুণে চোদ্দো একশো চল্লিশ মাইনাস পাঁচ, এটা হয়ে যাচ্ছে একশো পঁয়ত্রিশ। অতএব সমান্তর শ্রেণীর সমান্তর শ্রেণীর প্রথম পদ প্রথম পদ এ সমান দুই, সাধারণ অন্তর সাধারণ অন্তর D is equal to T two minus T one লিখে দিচ্ছি, T two minus T one is equal to nine minus two is equal to seven. আর প্রথম কুড়িটি পদ আর কুড়িতম পদ কুড়িতম পদ is equal to একশো পঁয়ত্রিশ, ঠিক আছে। এবার কি চেয়েছে দেখো, বলেছে প্রথম কুড়িটি পদের যোগফল, তাহলে এস টোয়েন্টি কত, প্রথম কুড়িটি পদের যোগফল S twenty is equal to কুড়িটি পদ মানে টোয়েন্টি বাই টু, প্রথম পদ আর শেষ পদ আমরা জানি, ওই সূত্র কাজে লাগিয়ে দিই সহজে হয়ে যাবে। প্রথম পদ টু আর প্লাস শেষ পদ একশো পঁয়ত্রিশ is equal to কুড়ির কে দুই দিয়ে ভাগ করলে এক দশ হয় আর একশো সাঁইত্রিশ, ওয়ান থ্রি সেভেন জিরো। অতএব প্রথম কুড়িটি পদের যোগফল, অতএব প্রথম কুড়িটি পদের যোগফল এক হাজার তিনশো সত্তর, ঠিক আছে, এক হাজার তিনশো সত্তর, প্রথম কুড়িটি পদের যোগফল এক হাজার তিনশো সত্তর। নেক্সট দেখো বারো অঙ্কে যাচ্ছে, এগারোর কমপ্লিট হলো বারো। টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ বিশিষ্ট কোনো সমান্তর প্রগতির মধ্যপদ, তাহলে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ বিশিষ্ট টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ বিশিষ্ট সমান্তর প্রগতির মধ্যপদ মধ্যপদ হয়ে যাবে দেখো টু এন প্লাস ওয়ান মানে কি, two n plus one is equal to n plus n plus one. তাহলে এই যে এন প্লাস ওয়ান, তার মানে এইদিকে এইদিকে থাকছে এন, তারপরের পদটা হচ্ছে এন প্লাস ওয়ান, তাহলে এইদিকে এন এন, তাহলে মাঝের একটা পদ এই যে ওয়ানটা, আর এইদিকে আবার এনতম পদটা, তার মানে এইটা কোন কততম পদ, এইটা হয়ে যাচ্ছে এন প্লাস ওয়ানতম পদটা। তাহলে টু এন প্লাস ওয়ানতম পদের মধ্যপদ কত, এন প্লাস ওয়ানতম পদটা, ঠিক আছে। টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ বিশিষ্ট সমান্তর প্রগতির মধ্যপদ এন প্লাস ওয়ানতম পদটি, এন প্লাস ওয়ানতম পদটি, ঠিক আছে। তাহলে এন প্লাস ওয়ানতম পদটির মধ্যপদ, যেমন ধরো নয়, নয় একটা সংখ্যা, নটা পদ বিশিষ্ট মধ্যপদ কত হবে, চার আর চারে আট, এদিকে চারটে পদ ওদিকে চারটে পদ, তাহলে ফোর প্লাস ফাইভ, এইরকম ভাবে নয়টাকে আমরা ভাগ করি তো ফোর প্লাস ফাইভ, এবার এই ফাইভটাকে ভাগ করলে four plus one plus four, তাহলে এইটা যেমন মধ্যপদ মানে পঞ্চম পদটি, এখানেও তেমন সেইভাবে হলো, ঠিক আছে। আচ্ছা, মধ্যপদ এন প্লাস ওয়ানতম পদটি। আচ্ছা, এবার দেখো এন প্লাস ওয়ানতম পদটি মধ্যপদ, তাহলে সমান্তর প্রগতির মধ্যপদটি এবার এন তম মধ্যপদটি এম দেওয়া আছে, অতএব এন তম এন প্লাস ওয়ানতম পদ, এন প্লাস ওয়ানতম পদটি হলো এম, এন প্লাস ওয়ানতম পদটি হলো এম, ঠিক আছে। তাহলে দেখাতে বলেছে, দেখাও হলে দেখাও যে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি, টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি চেয়েছে, তাই তো। তাহলে এইটা হচ্ছে অতএব টি এন প্লাস ওয়ান ধরি, আমরা ধরে নিচ্ছি, ধরি প্রথম পদ এ, সাধারণ অন্তর, সাধারণ অন্তর সমান, এটা সমান দিয়ে দাও, সাধারণ অন্তর সমান ডি, প্রথম পদ এ ধরলাম, সাধারণ অন্তর ডি ধরলাম, তাহলে এন প্লাস ওয়ানতম পদ এম, অতএব T M plus T n plus one, T n plus one is equal to m, অতএব এ প্লাস এই যে এন প্লাস ওয়ানতম পদ এন প্লাস ওয়ান, এন তম পদ হলে আমরা লিখি এন মাইনাস ওয়ান, এবার এন প্লাস ওয়ানতম পদ n plus one minus one into d is equal to m, one one কেটে গেল, তাহলে a plus n d is equal to m হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার কি বলেছে, বলেছে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ, টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি দেখাতে বলেছে, অতএব S two n plus one is equal to two n plus one by two into, আমরা এই সূত্র কাজে লাগাই প্রথম পদ প্লাস শেষ পদ, কিন্তু আমাদের প্রথম পদ প্লাস শেষ পদ জানা আছে, হ্যাঁ প্রথম পদ এ, প্রথম পদ এ আর শেষ পদ কত? টু এন প্লাস ওয়ানতম পদ। তাহলে শেষ পদ হয়ে যাচ্ছে প্রথম পদ এ প্লাস এই যে two n plus one minus one into d, এইটা শেষ পদ। তাহলে প্রথম পদ প্লাস শেষ পদ হয়ে গেল না, প্রথম পদ, এটা ফর্মুলা কি এন বাই টু, আমরা প্রথম পদ প্লাস শেষ পদের সূত্র ফেলছি না, এটা হয়ে যাচ্ছে এখানে শেষ পদের মানটা টু থেকে টু এ, টু এ এটা, তাহলে এই যে two n plus one by two, এখানে টু এ হয়, two a plus n two n minus one into d, এখানে এন এর জায়গায় টু এন প্লাস ওয়ান। তাহলে এখানে হয়ে যাচ্ছে দেখো এটা টু এ প্লাস এই ওয়ান ওয়ান কেটে গেলে টু এন ডি হয়ে যাচ্ছে is equal to two n plus one by two. এই ভেতর থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই এখানে এ প্লাস এন ডি হয়ে যাচ্ছে, টু টু কেটে দাও, তাহলে এ প্লাস এন ডির মান কত এখানে এম, তাহলে হয়ে যাচ্ছে two n plus one into m, ঠিক আছে, two n plus one into m। তাহলে এখানে কি দেখাতে বলেছে, দেখাও যে তার টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি হয়,
অতএব টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি হয় two n plus one into m. দেখো হলো বারোর পর্যন্ত কমপ্লিট হলো, ঠিক আছে। দেখো প্রবলেম নম্বর বারো পর্যন্ত সলভ হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, ফিরবো পরবর্তী ক্লাসে। এই অঙ্কটা ভালো করে দেখে নাও, পরবর্তী ক্লাসে ফিরবো এবং পরবর্তী ক্লাসে আমরা তেরো থেকে প্রবলেম সলভ করা শুরু করব। পরবর্তী ক্লাসে তেরো থেকে প্রবলেম সলভ করা শুরু করব। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে তোমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাস ওয়াইজ chapter ওয়াইজ সমস্ত কিছু সলভ করা আছে, সেখানে তার সলিউশন দেখতে পারবে। আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলি অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। আজকের মতো আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে তেরোর দাগ থেকে সলভ করতে শুরু করবো। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.